সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জন্ম নিবন্ধন কার্ডের একটি আপডেট নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি। আপনারা যারা প্রতিনিয়ত জন্ম নিবন্ধন কার্ডের আবেদন কপি নিয়ে ভুগছেন এবং আবেদন কপি বের করতে পারছেন না, তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটি একটি আকর্ষণীয় ভিডিও। আপনারা যারা জন্ম নিবন্ধন কার্ডের এই আবেদন কপিটি বের করার জন্য আপনাদের ক্লায়েন্ট অর্থাৎ যারা আবেদন করে দিচ্ছেন, কম্পিউটার দোকান যারা, তারা কিন্তু আবেদনের কপিটি বের করে দিতে পারছেন না। সেক্ষেত্রে মারাত্মক একটি সমস্যা রয়েই যাচ্ছে। যেমন আপনি যদি একটি আবেদন করেন, আবেদনে ভুলবশত অনিচ্ছাকৃত যে কোনো ভুল হয়ে যেতেই পারে, এটি হচ্ছে স্বাভাবিক বিষয়। কিন্তু আবেদন কপিটি যখন আমরা বের করতে পারি, সেক্ষেত্রে আবেদন কপির মধ্যে কি কি ভুল রয়েছে সেগুলো কিন্তু আমাদের সামনে ক্লিয়ার হয়ে যায়। যখন আমরা আবেদন কপিটি বের করতে ব্যর্থ হই, তখন কিন্তু আমরা আমাদের এই আবেদন কপির কি কি ভুল রয়েছে, কি কিভাবে রয়েছে সেগুলো কিন্তু দেখতে পাই না। তো সেজন্য যেহেতু এই আপডেটটি চলে আসছে, এই আপডেটটি আপনারা কিভাবে বের করবেন এবং জন্ম নিবন্ধনের আবেদনপত্রটি কিভাবে বের হবে সেই বিষয়টি কিন্তু আজকে আপনাদেরকে সমাধান করে দিব। সেজন্য থাকতে হবে আমাদের ভিডিওর শেষ পর্যন্ত। তো আমরা যেহেতু কম্পিউটার দিয়ে আমরা কাজটি দেখাবো, কম্পিউটার এবং মোবাইলের সিস্টেম কিন্তু সেম। তো যেহেতু আমরা কম্পিউটার দিয়ে কাজ শেখাবো, আমরা চলে যাব কম্পিউটার স্ক্রিনে। চলুন কম্পিউটার স্ক্রিনে যেয়ে কথা বলা যাক। তো আমরা চলে এলাম কম্পিউটার স্ক্রিনে। আসার পর আমরা গুগল ক্রোম ব্রাউজার সবসময় ইউজ করে থাকি। আমরা গুগল ক্রোমে চলে আসলাম। এখানে আসার পরে জাস্ট লিখতে হবে জন্ম নিবন্ধন। জন্ম নিবন্ধনটা আমরা বাংলিশে লিখলেও হবে, ইংলিশে লিখলেও হবে, বার্থ রেজিস্ট্রেশন লিখলেও হবে, যেভাবে লিখেন চলে আসবে ওয়েবসাইটটি। তারপরও আমরা আমাদের ওয়েবসাইট লিঙ্কটি আমাদের ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে সরাসরি ক্লিক করে চলে যেতে পারবে। তো সেজন্য আমরা চলে আসলাম। প্রথমে আপনাদেরকে এই ধরনের একটা নাম দেখাবে, জন্ম নিবন্ধনের জন্য আবেদন, আপনি এখানে চলে আসবেন। তো ক্লিক করার সাথে সাথে আমাদেরকে এই ওয়েবসাইটের হোম পেজে নিয়ে আসবে। হোম পেজে আসার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো অপশন, জন্ম নিবন্ধনের জন্য আবেদন। তো এখান থেকে কিন্তু আমরা আবেদনটি করতে পারবো। জন্মস্থান, আপনি নিম্নলিখিত কোন ঠিকানায় জন্ম নিবন্ধনের আবেদন করতে চান সেটা আপনাকে নিশ্চিত করতে হবে। সেজন্য আপনি যদি জন্মস্থান থেকে করতে চান জন্মস্থান, অস্থায়ী ঠিকানা থেকে যদি করতে চান অস্থায়ী ঠিকানা, আর যদি আপনি বাংলাদেশের দূতাবাসে জন্ম নিবন্ধন আবেদন করতে চান তবে এটি নির্বাচন করুন। তো আমরা যেহেতু জন্মস্থান থেকে করতে চাই, সেক্ষেত্রে আমরা জন্মস্থানটা টিক চিহ্ন রেখে আমরা যেতে হবে পরবর্তী অপশনে। পরবর্তী অপশনে আসার সাথে সাথে আমাদেরকে একটি ফর্ম দিবে। ফর্মের বাম পাশে একটি লেন রয়েছে, ডান পাশে একটি লেন রয়েছে। উভয় লেন আমাদেরকে কমপ্লিট করতে হবে। উভয় লেন কমপ্লিট করার জন্য আমরা প্রথমে দেখতে পাচ্ছি নামের প্রথম অংশ বাংলায়, আমরা এখানে নামটি লিখে দিব। তো নামের প্রথম অংশ এই বক্সে দিব, আর হচ্ছে নামের শেষের অংশটি এই বক্সে দিব। অনেকে ভুল করেন, আপনারা একই নাম দুইবার লিখে দেন, এটা কিন্তু ভুলেও করা যাবে না। নামের প্রথম অংশ এখানে, লাস্ট অংশ এখানে। আপনার যদি নাম হয় আমজাদ হোসেন, তাহলে আপনি আমজাদ দিবেন এই ঘরে, হোসেন দিবেন এই ঘরে, দুই ঘরে দুইটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে আমরা নিচে ইংলিশের ফর্মটা পূরণ করতে হবে, আমরা ইংলিশ ফর্মটা এখন পূরণ পূরণ করব। ইংলিশ করার জন্য এমডি, আপনি অবশ্যই সবগুলো লেখা ক্যাপিটাল লেটারে লিখবেন, ক্যাপিটাল লেটারে লিখতে হবে। তারপর হচ্ছে আমরা বার্থ ডেট দিয়ে দিব। জন্ম নিবন্ধনের ক্ষেত্রে আপনার যদি বিশ বছরের বেশি হয় সেক্ষেত্রে আপনাকে বাবা এবং মা দুইজনের জন্ম নিবন্ধন কার্ডের কোনো কিছু লাগবে না। আর যদি বিশ বছরের নিচে হয় তাহলে সেক্ষেত্রে বাবা এবং মায়ের জন্ম নিবন্ধন কার্ড লাগবে। তো বিশ বছরের উপরে হলে বাবা মায়ের আইডি কার্ড দিয়েও করা যায়, আর বিশ বছরের নিচে হলে বাবা মায়ের জন্ম নিবন্ধন কার্ড লাগবে। তাদের জন্ম নিবন্ধন কার্ড না দিতে আপনাকে কিন্তু আবেদন প্রক্রিয়া সামনের দিকে যেতে দেওয়া হবে না। আপনাদেরকে বিশ বছরের উপরে আবার আপনাদেরকে একটি তথ্য জানিয়ে রাখি, এটি হচ্ছে সম্পূর্ণ একটি ডেমো অ্যাকাউন্ট। আপনারা যারা জন্ম নিবন্ধন কার্ডের আবেদন শিখবেন, নতুন আবেদন শিখবেন, জাস্ট আমরা ডেমো দেখিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে আপনাদের ঠিকানা আপনাদের নামে আপনারা জন্ম নিবন্ধন করে নেবেন। আমরা জন্ম তারিখটা দিয়ে দিব। তো আমরা এটি দেওয়ার পরে এই ধরনের একটা নোটিশ আসবে। নোটিশটি আসার সাথে সাথে আপনি এখান থেকে ক্লোজ করে দিবেন। তো ক্লোজ করে দেওয়ার পরে আপনাকে এখানে দেখাবে আপনার বয়স কত। তারপর হচ্ছে আপনি ডান পাশে চলে যাবেন, এখান থেকে আপনি দিবেন। তো আপনার ভাই বোনের মধ্যে আপনার সিরিয়াল যত নাম্বার আপনি তত সংখ্যা এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পরে আমরা যাব হচ্ছে নিচে লিঙ্গ, এখানে দিতে হবে পুরুষ হলে পুরুষ, মহিলা হলে মহিলা। আমরা যেহেতু পুরুষ আবেদন করছি পুরুষ দিয়ে দিলাম। তারপর হচ্ছে আমরা এখান থেকে যে কোনো একটি ঠিকানা ধরে দিব, যেহেতু আমাদের ডেমো অ্যাকাউন্ট, আপনারা আপনাদের ঠিকানাটা বসিয়ে দিবেন। তো বিষয় হচ্ছে সার্ভার সমস্যার কারণে মাঝে মাঝে একটু স্লোলি কাজ করতে পারে, সেক্ষেত্রে আপনারা ধৈর্য ধরে আবেদনটি কমপ্লিট করতে হবে। এখানে ঠিকানা দিতে হবে প্রথমে বাংলায়, তারপর হচ্ছে ইংলিশে। তো আমরা ডাকঘর দিয়ে দিয়ে দিচ্ছি, এরপরে হচ্ছে ইংরেজিতে দিতে হবে। তারপর হচ্ছে গ্রামের নাম, আমরা একই নাম দিয়ে করছি, আপনারা আপনাদের যে ঠিকানা সেটিতে করে দিবেন। এরপর হচ্ছে বাসা ও সড়ক নাম অথবা নাম্বার। তো বিষয় হচ্ছে যারা গ্রামে থাকেন তাদের বাড়ির নাম দিবেন, আর যারা শহরে থাকেন তাদের বাসার বাসা ও সড়ক নাম, বাসার নাম আর হচ্ছে সড়ক নাম, বাসার নাম্বার অথবা সড়ক নাম্বার এভাবে দিয়ে দিবেন, যার যেভাবে হোক সেভাবে দিবেন। তো আমরা এখান থেকে ফর্ম, উভয় ফর্মগুলো পূরণ করে দিলাম। তারপর হচ্ছে আমরা চলে যাব কোথায়, পরবর্তী অপশনে যাব। পরবর্তী অপশনে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে পিতার জন্ম নিবন্ধন নাম্বার এখানে যাচ্ছে, তারপর হচ্ছে পিতার নাম বাংলায়, তারপর হচ্ছে পিতার নাম। তো আমরা যেহেতু পিতা এবং মাতা উভয়ের জন্ম নিবন্ধন কার্ড দিয়ে করতে হবে, সেটি হচ্ছে বিশ বছরের নিচে, সেটাও কিন্তু আপনাদেরকে আবেদন করে দেখাবো। এখন আমরা আপাতত বিশ বছরের উপরে যেটা সেটা দেখাচ্ছি। বিশ বছরের উপরে হলে এই জায়গাটাতে আপনার জন্ম নিবন্ধন, পিতার জন্ম নিবন্ধন নাম্বার দিতে হবে না এবং জন্ম তারিখটাও দিতে হবে না। আর যদি আপনার বিশ বছরের নিচে হয় তাহলে এখানে জন্ম নিবন্ধন নাম্বার আর হচ্ছে জন্ম তারিখ দেওয়ার সাথে সাথে আপনার এখানে যে নিচের ফর্মগুলো আছে সেগুলো অটোমেটিকলি পূরণ হয়ে যাবে।
এবং বিশ বছর উপরেও যদি আপনার পিতামাতার জন্ম নিবন্ধন থাকে আপনি এখানে দিয়ে জন্ম তারিখ দেওয়ার সাথে সাথে বাকি ফর্মগুলো অটোমেটিকলি পূরণ হয়ে যাবে, সেক্ষেত্রে হাতে লেখার কোনো প্রয়োজন হবে না। আমরা প্রথমে লিখলাম পিতার নাম বাংলায়, তারপর হচ্ছে পিতার নাম ইংলিশ, তারপর হচ্ছে পিতার জাতীয় পরিচয়পত্রের নাম্বার এখানে থাকলে দিবেন আর না থাকলে দেওয়ার প্রয়োজন নাই। তারপর হচ্ছে পিতা কোন দেশের জাতীয়তা সেটা দিয়ে দিবেন। এরপর হচ্ছে আমরা মাতার নাম দিয়ে দিব, আমরা মাতার নাম দিয়ে দিলাম। তারপর হচ্ছে নির্বাচন করতে হবে দেশ, এরপর হচ্ছে আমাদের পরবর্তী অপশনে যেতে হবে। পরবর্তী অপশন ক্লিক করার সাথে সাথে আমাদেরকে জন্ম স্থানের ঠিকানা ও স্থায়ী ঠিকানা একই যদি হয় তাহলে আমরা এখানে চেক মার্ক করে দিব। তারপরে হচ্ছে স্থায়ী ঠিকানা ও বর্তমান ঠিকানা যদি একই হয় তাহলে আমরা এখানে চেক মার্ক করে দিব, আর যদি না হয় তাহলে দেওয়ার প্রয়োজন নাই। আর ভিন্ন রকম হলে আপনি এখানে জাস্ট লিখে দিবেন। আমরা অ্যাড্রেসগুলো যেভাবে লিখেছি আপনি একইভাবে লিখবেন। তারপর হচ্ছে আপনি যাবেন হচ্ছে পরবর্তী অপশনে। পরবর্তীতে যাওয়ার পরে আপনার এখানে আপনি দেখতে পাচ্ছেন আবেদনটি আপনি কার মাধ্যমে করছেন, আপনার আবেদনটি কে করছে সেটা এখানে দেখাতে হবে। আপনি যদি নিজ হন তাহলে আপনার এখানে নিজ লিখবেন, আর অন্যান্য কেউ হলে অন্যান্য লিখবেন। অন্যান্য লিখলে আপনার এখানে যার ই করবেন অর্থাৎ যার মাধ্যমে করবেন তার জন্ম নিবন্ধন নাম্বার দিতে হবে, জাতীয় পরিচয়পত্রের নাম্বার দিতে হবে, জন্ম তারিখ দিতে হবে, নাম দিতে হবে। আর আপনি যদি এখানে নিজ দিয়ে দেন আপনার নিজে, তাহলে আপনার নামটি চলে আসবে আবেদনে। এরপরে হচ্ছে আপনি এখানে একটি সংযুক্তি দিতে হবে, মানে হচ্ছে আপনি যে কোনো একটি ফাইল এখানে আপলোড করতে হবে, যেমন ডাক্তারি সার্টিফিকেট হইতে পারে বা আপনার পিতামাতার যে আপনি সন্তান সেই ধরনের একটা ডকুমেন্ট তারা চাইতে পারে। তো এখানে দেওয়ার পর আপনি সংযোগে ক্লিক দিবেন, দেওয়ার পর আপনার ডকুমেন্টটি যেখানে থাকবে আপনি সেখান থেকে জাস্ট ডকুমেন্টটি ডাবল ক্লিক করে এখানে দিয়ে দিবেন। আমরা এই ডকুমেন্ট এখানে দিয়ে দিচ্ছি, তবে ডকুমেন্টটি একশো কেবির উপরে হলে কিন্তু নেবে না। আবেদনের ক্ষেত্রে এখানে দুইটা অপশন, একটি হচ্ছে চিকিৎসক কর্তৃক প্রত্যয়নপত্র, এটি দিতে হবে। দেওয়ার পরে আমরা এখান থেকে স্টার্টে ক্লিক করতে হবে। স্টার্টে ক্লিক করলে এটি আপলোড হবে। তারপর হচ্ছে সেকেন্ড অপশনটা আমরা পুনরায় আপলোড করতে হবে অন্য একটা ডকুমেন্ট। যেহেতু আমাদের ডেমো অ্যাকাউন্ট সেহেতু আমরা এটাকে যে কোনো একটি ডকুমেন্ট এখানে দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদেরটা দিয়ে দেবেন। তো আমরা এখান থেকে অন্য একটি ডকুমেন্ট দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে পিতা মাতা পিতামহ পিতামহির দ্বারা স্বনামে স্থায়ী ঠিকানা, স্থায়ী ঠিকানা একটি ঘোষণাপত্র এখানে দিতে হবে। এটা সিলেক্ট করে তারপর হচ্ছে আপনি স্টার্টে ক্লিক করতে হবে। যেভাবে সিস্টেমগুলো দেখাচ্ছি একদম সেম এভাবে করতে হবে। এভাবে যদি না করতে চান না করতে চান তাহলে সেক্ষেত্রে যে কোনোভাবে আবেদন যদি আটকে যায় বা আবেদন সম্পূর্ণ না করতে পারেন তাহলে আমাদেরকে দায়ী দেওয়ার তেমন কিছুই থাকবে না। সেজন্য আপনার ব্যর্থতাকে আপনি বেশি প্রাধান্য দিলেন। আপনি আমাদের এই ভিডিওগুলি সুন্দরভাবে মনোযোগ সহকারে দেখবেন, দেখে তারপরে হচ্ছে আপনি আবেদনটি কমপ্লিট করবেন। তারপর হচ্ছে আমরা যাব পরবর্তী অপশনে। পরবর্তী অপশনে যাওয়ার পরে আমরা পুরো আবেদনে যা কিছু লিখেছিলাম সব কিছু কিন্তু আমাদের এখানে দেখাবে। আমরা এখান থেকে সব কিছু দেখব, দেখে যদি আমাদের এটি সম্পূর্ণ হয়ে থাকে, মানে হচ্ছে আমাদের মনে হয় এটি সঠিক, তাহলে আমরা এখান থেকে যদি আমাদের ইমেল অ্যাড্রেস থাকে একটা ইমেল অ্যাড্রেস দিব, অথবা আমরা এখান থেকে ফোন নাম্বারটি লিখে দিতে হবে। ফোন নাম্বার লিখে দেওয়ার সাথে সাথে আপনার ফোনে একটি ওটিপি কোড যাবে। তো আমরা এখান থেকে ওটিপি পাঠিয়ে দিচ্ছি। এটি হচ্ছে আমাদের অফিসিয়াল নাম্বার, অর্থাৎ আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার। যাদের কোনো প্রকার হেল্প প্রয়োজন হবে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমরা আপনাদেরকে উত্তর দিব। তো এটি হচ্ছে ডেমো অ্যাকাউন্ট, সে সূত্রে আমরা আমাদের নাম্বারটি দিয়ে দিলাম। তারপর হচ্ছে ওটিপি পাঠাবো। ওটিপি যাওয়ার পরে আমরা ওটিপি বসাতে হবে এই বক্সে। আমরা ওটিপিটি যাওয়ার পরে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের ওটিপি চলে আসছে। এটি হচ্ছে ওটিপি নাম্বার। এখানে লেখা আছে O T P for birth registration application is এত। তো আপনি এখান থেকে এই নাম্বারটি ছয় সংখ্যার একটি নাম্বার আপনি বসিয়ে দিবেন। নাম্বারটি বসিয়ে দেওয়ার পরে আমরা জাস্ট এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করতে হবে। সাবমিট অপশনে ক্লিক করার পরে আমাদেরকে ওটিপি সাকসেসফুলি দেখাবে, আমাদেরকে জন্ম আবেদনপত্রটি সফলভাবে সাবমিট হয়েছে এরকম একটা নোটিশ দেখাবে। তো নোটিশটি দেখার পরে আমরা জাস্ট কি করব, আমরা জাস্ট এখান থেকে আবেদনপত্র আবেদনপত্র প্রিন্ট করুন এখানে ক্লিক দিব, আবেদনপত্র প্রিন্ট। তো এখানে ক্লিক দেওয়ার সাথে সাথে আমাদেরকে আবেদনপত্রটি দেখাবে, একদম ক্লিয়ারলি আবেদনপত্রটি দেখাবে। আপনারা আপনাদের যে প্রিন্টার থাকবে সেই প্রিন্টার দিয়ে আপনারা প্রিন্ট করে নেবেন। প্রিন্ট করে এটিকে আপনি ইউনিয়ন পরিষদে নিয়ে যাবেন। যখন প্রিন্ট করে নিয়ে যাবেন আপনি এখান থেকে কিন্তু জন্ম নিবন্ধন কার্ডটি সহজে বের করতে পারবেন। তো এটি হচ্ছে জন্ম নিবন্ধন কার্ডের আবেদন সংক্রান্ত আজকের আমাদের গুরুত্বপূর্ণ ভিডিও। তো এই ভিডিওতে আপনারা যারা উপকৃত হয়েছেন আপনাদেরকে বলবো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন আপনাদেরকে ভালোবাসা জানিয়ে এ পর্যন্তই আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।